যে ইসলামের অর্থ হচ্ছে শান্তি, সালামতি, ইতমিনান, আমান, সুকুন। ইসলামের অর্থই হচ্ছে, মুসলমান তাকেই বলা হয় যে মুসলমান সেই, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আসল মুসলমান তারাই, হাকিকাতান প্রকৃত মুসলমান তারাই, যাদের শুধু হাত নয়, জবান দিয়েও যেন কোনো মানুষ কোনো রকমের কষ্ট না পায়, এটা হচ্ছে ইসলাম। জবান দিয়ে, হাত দিয়ে, চোখ দিয়ে, নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো রকমের কোনো মানুষ কোনোভাবে যেন কষ্ট না পায়, এর নাম হচ্ছে ইসলাম। কোরআনুল করিমের মধ্যে বলেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে, কোন মানুষকে, মুসলমানের এখানে কথা বলা হয়নি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নাফসান, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ কোন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে কোনো এক ব্যক্তিকে হত্যা করে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ। তো ইসলাম বলে, শরীয়তে মুহাম্মাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বলে, শান্তিময় শরীয়ত বলে, কোন ব্যক্তি, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে শুধু একজন ব্যক্তি নয়, সমগ্র কায়নাতের সমগ্র মানব জাতিকে সে হত্যা করেছে। এর নাম হচ্ছে ইসলাম। কিন্তু আফসোস, সদ আফসোস, সেই ইসলামের ছবিকে আজ এইরূপ ভাবে পেশ করা হচ্ছে। আজ মানুষ ভাবছে যে ইসলাম মানে আতঙ্কবাদ, ইসলামের অর্থই হচ্ছে আতঙ্কবাদী। আফসোস। কারণ কি? এইরূপ ছবি আজ সারা বিশ্বের মধ্যে কেন ছড়ানো হচ্ছে? এর হাকিকত মুহাক্কিকিন বলছেন, এর আসল সত্যতা এটাই হচ্ছে যে ইসলামের সত্যতা এটা যে আজ সারা বিশ্বের মধ্যে অত অল্প সময়ে সবচেয়ে বেশি যে ইসলামের প্রচার এবং অনেক স্বল্প সময়ে সবচেয়ে বেশি যারা যেই ধর্মের মধ্যে মানুষ আসছে, তার হাকিকত সেটা হচ্ছে ইসলাম ধর্ম। সে ইসলাম ধর্মের মধ্যে মানুষ যখন তার হাকিকতের ইতিহাস পড়ছে, অটোমেটিক সে ইসলামের মধ্যে দাখিল হতে বাধ্য হয়ে যাচ্ছে যে সত্যি শান্তির ধর্ম তো শুধুমাত্র ইসলাম ধর্ম। শান্তি আছে তো শুধু ইসলামের মধ্যে আছে, আমন ইতমিনান আছে তো শুধু ইসলামের মধ্যে আছে। আকায়ে মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পড়ুন। আফসোস, আজ মুসলমান নিজের নবী, তিনার সিরত, তিনার জিন্দেগি, তিনার জীবনী পড়েন, আপনার আখলাক, আপনার চরিত্র দেখে বড় কঠোর থেকে কঠোর কাফেররা ইসলামের মধ্যে চলে এসেছে। হাজার হা ওয়াকিয়া ঘটনা আছে কেতাবের মধ্যে, আহাদিসের মধ্যে, যে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক দেখে যারা জানি দুশমন ছিল, সেই নবীর হাতে বেয়াত হয়ে ইসলামের মধ্যে চলে এসেছে। আকায়ে মাদানী আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার এক গাছের তলায় তিনি আরাম করতেছিলেন ছায়ার মধ্যে, এবং তিনার কাছে একটা তরবারি ছিল, সেই তরবারিকে সামনে টাঙিয়ে দিয়েছে। এমত অবস্থায় একটু যেরকম বিশ্রাম নেন, চোখ লেগে যায়, ঘুম এসে যায়, হঠাৎ করে আপনার জানি দুশমন কাফের, এক কাফের এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই তরবারি নিয়ে আপনার কলারের মধ্যে ধরে বলে, "মোহাম্মদ, আজ তুমকো কৌন বাঁচায়েগা মেরে হাত সে?" আকায়ে মাদানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলা খৌফ ও খতর, কোনো রকমের ভয় নেই। তিনি যখন চোখ খুললেন, দেখলেন আমার জানি শত্রু আমাকে হত্যা করার জন্য সে একবার তরবারি নিয়ে দাঁড়িয়ে বলছে, তোমাকে আজ কে বাঁচাবে? তো আকাই আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ইতমিনানের সহিত, শান্তির সহিত বলেন, আল্লাহ, যে রব আমাকে সৃষ্টি করেছেন, সেই রব আমাকে বাঁচাবে। এই কথা বলতে দেরি, সেই কাফেরের হৃদয়ের মধ্যে কম্পন হতে দেরি করেনি, তার সমগ্র শরীর এইরূপ ভাবে কাঁপতে লাগলো যে সেই তরবারি মাটির মধ্যে পড়ে গেল। আর সে এইরূপ অবস্থায় পৌঁছে গেল যে দুটো হাত জোড় করে বলছে, মোহাম্মদ, আমার পরিস্থিতি তো এইরকম। তারপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই তরবারি তুললেন আর বললেন, বলো, এবারে তোমাকে কে বাঁচাবে? তো সে কাফির আল্লাহর উপর তো ঈমান রাখে না, কিন্তু তাদের যত সে কঠোর থেকে কঠোর কাফির হোক না কেন, এতটুকু তারা জানতো আর মানতো অন্তর থেকে যে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এমন ব্যক্তিত্ব যিনি সারা জিন্দেগির মধ্যে কখনো মিথ্যা কথা বলেনি, যিনি দয়ার মায়ার সাগরের মধ্যে কোনো রকম সন্দেহ নাই। ঈমান না আনো সেই বিষয় আলাদা, কিন্তু তারা অন্তর থেকে এটা মেনে নিয়েছিল। তো সে বলতে লাগলো, আমাকে বাঁচাবে তো আজ শুধুমাত্র মোহাম্মদ, মোহাম্মদ ছাড়া আর কেউ বাঁচাতে পারে না। কারণ আমি জানি খুব ভালোভাবে যে মোহাম্মদ বড় দয়ার সাগর, বড় দয়াময়, বড় মহব্বত করনে ওয়ালে এক শখসিয়ত না। জানি দুশমন বলুন, আমার আপনার যদি এরকম অবস্থা হতো তো আমরা কি করতাম? কিন্তু কোরবান যাওয়া আকায়ে মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাকে হাসান। তিনি এক মুচকি হাসি দিয়ে বললেন, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আকায়ে মাদানী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক। এটাই সত্য। যারা এই সত্যকে পড়ছে, তারা অটোমেটিক্যালি ইসলামের মধ্যে দাখিল হয়েছে। তো তারপর এই কথা বলার সাথে সাথে সে কাফের, যে জানি দুশমন আপনাকে হত্যা করার জন্য এসেছিল, যে মোহাম্মদ, কলমা তো পড়ে, মোহাম্মদ, তুমি তো আমাকে মাফি দিয়ে দিলে মানলাম, কিন্তু এটা পরে হবে, সর্বপ্রথম আপনি আপনার কলমাকে আমার হাতে বেয়াত করে পড়িয়ে দিন, আমি ইসলামের মধ্যে দাখিল হতে চাই।